এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম আমার পোষা পাখিকে নিয়ে কিছু বলার জন্য। আসলে আমার দুদিন পর পরই পাখির খাঁচা পরিষ্কার করতে হয়, কারণ এখানে এক জোড়া বাচ্চা আছে, এই হয়েছে এক জোড়া। ওরা আবার ডিম পাড়া হয়ে গেছে, মেবি আবার দশ থেকে সাত থেকে দশ দিনের ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ। বেবিগুলো বড় হয়ে গেছে। আর দেখেন, ওই দেখেন ওদের বাচ্চার পশমে কিভাবে খাচ্ছে দেখেন। এই হলো আমার কিউট পাখি। এখানেও বেবি আছে দুটো, ওদের বাচ্চাগুলো অনেক কিউট হয়। এই যে দুইটা বেবি দেখেন, ওদের পশমগুলো খায়নি, ওদেরও গেজে পশম উঠতেছে, বাট ওদের পশমগুলো খায়নি। বাট এই যে নিচের এগুলা, ওরা ওদের পশম প্রতিবারই যখন বেবি হয় এরকম বড় হয়, গেজে পশমগুলো ওঠে, তখন আসলে পশমের গোড়াগুলো খেয়ে ফেলে। আসলে পশমের গোড়ায় তো মাংস থাকে, নরম নরম সো খেয়ে ফেলে। এই যে ওরা দেখেন, আর ওদেরকে দেখতে কত কিউট লাগে মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর। আপনারা যারা যারা কবুতর পালেন তারা হয়তো বা বুঝবেন নর মাদি, আর এটা হচ্ছে মাদি মানে মেয়ে, আর নর হয়েছে পুরুষ আর কি। আর বেবিগুলো দেখেন কি কিউট হয়েছে। এই যে বড় বেবিটা যেটার বেশি গেজি পশম হয়েছে, এটা হয়েছে ওদের বাবার মতো। এন্ড ছোট কবুতরটা একদম ওর আম্মুর মতো হয়েছে। এটা হয়েছে আমার ব্যালকনি, আমি কবুতর ব্যালকনিতে রাখি। এন্ড এই যে ফার্স্টেরটা, এটা হয়েছে নর, সরি এটা হয়েছে মাদি, ওইটা হয়েছে নর। ওইটাই বেশি করে, ওইটাই পশমগুলো বেশি খেয়ে ফেলে, দুটোটাই খায় আর কি, ওদের বাচ্চাদের পশম খেয়ে ফেলে। সো দেখেন পশমগুলো সব খেয়ে ফেলেছে, কিরকম দেখা যায় বাচ্চাগুলো দেখেন, সব পশম খেয়ে ফেলেছে। এরকম কবুতর কারো আছে কিনা আমার জানা নেই, যদি থাকে তাহলে জানাইয়েন প্লিজ। আজ আমি কবুতরের খাঁচা পরিষ্কার করে দিলাম তো, এই দেখেন আবার আসছে খাওয়ার জন্য, দেখেন। বলেন ওদেরকে কি করা যায়, আপনারা যেটা বলবেন সেটাই করব। বলেন কি করা যায়, বলেন বন্ধুরা কি করা যায়। ওরা আসলে পশমগুলো খেয়ে ফেলে বাচ্চাদের, আর বাচ্চাগুলো তো কিছু বলতেও পারে না, ওরকম চলাফেরাও করতে পারে না এখন পর্যন্ত। তো কি করা যায় বলেন। এখানেও বেবিগুলো একটা হয়েছে ওর বাবার মতো, একদম ওই কর্নারটা হয়েছে ওর বাবার মতো, আর এই যে ফার্স্টেরটা হয়েছে ওর আম্মুর মতো। ওরা কত ভদ্র কবুতর, আমার লক্ষ্মী কবুতর।
ওরা বাচ্চাকে অনেক সুন্দরভাবে খাওয়ায়, ওদের মুখ থেকে বাচ্চারা খায়, সো সেটা আসলে দেখার মতো। আচ্ছা, আমার কবুতর কেমন লাগছে আপনাদের কাছে সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আলহামদুলিল্লাহ, ঘুঘু পাখির ডাকটা কার কার ভালো লাগে? আমার কাছে তো অনেক, মানে সকাল সকাল ঘুঘু পাখি ডাকে, বিকালে ডাকে, মানে ডাকটা অনেক সুন্দর লাগে। যারা যারা ঘুঘু পাখি পালেন বা পালেন না, যারা যারা পালেন তারা তো বুঝবেন ডাকটা অনেক কিউট, অনেক সুন্দর ঘুঘু পাখির ডাকটা। সো অ্যান্ড দেখতো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, হালকা অল্প অল্প হপায় ডাকা শুরু হয়েছে, এখন পর্যন্ত পুরো ডাকতে পারে না আর কি, বাচ্চা তো এখনো। সো ওদের খাঁচাটাও আমি পরিষ্কার করে দিলাম। আর টুনটুনি এই যে, এন্ড ওই বেবিগুলো দেখেন, বেবিগুলো এখন পর্যন্ত খেতে পারে না, বাট হালকা হালকা মুখে নেয় আর কি। দেখেন আমার পাখিগুলো বড় হয়ে গেছে। এন্ড ওরাও আবার ডিম পাড়া হয়ে গেছে, ডিম পারবে কিছুদিনের ভিতরে। আমার পাখি জোড়া কেমন হয়েছে, কিরকম লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। ওরাও আসলে সকালবেলা অনেক ডাকাডাকি করে, সকাল ওদের আমাদের ঘুম ভাঙে অবশ্য ওদের ডাকাডাকি শুনে আর কি। সো আমি তো আমার ব্যালকনিতে পালি এগুলো, এই যে আমার ব্যালকনি, কত কিউট মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ওরা মুখ থেকে খাবার তুলে নিচ্ছে হালকা হালকা, ওরকম খেতে পারে না তো, সেরকম ভাবেই আর কি শিখবে, হালকা হালকা একটু উঠতে পারে।